সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো, একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। আশা করি সবার ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের আপনার দক্ষিণ সাইডের, অর্থাৎ দক্ষিণ পশ্চিম কর্নারের ফ্ল্যাট। এটা হচ্ছে আপনার ড্রয়িং রুমটা, অর্থাৎ বসার রুম। ডাইনিং এবং ড্রয়িং রুমটা সম্পূর্ণ আলাদা আছে। অনেক সুন্দর একটা ফ্ল্যাট। আপনার এই পাশে সবসময় খোলামেলা পাবেন, দক্ষিণা বাতাস পাবেন। আর এটা হচ্ছে আপনার ডাইনিং রুম। ডাইনিং রুম হিসেবে, অর্থাৎ ডাইনিং টেবিল এখানে রাখতে পারবেন, ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবেন আপনারা। আর এটা হচ্ছে কমন টয়লেট আর কি। আপনার এই ফ্ল্যাটে তিনটা টয়লেট, দুইটা বারান্দা। সম্পূর্ণ ফ্ল্যাটটাই একদম ব্র্যান্ড নিউ। আপনার সমস্ত ভালো ভালো টাইলস ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে অতি শীঘ্রই যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার ফ্ল্যাটের রান্নাঘরটা আর কি, কিচেন যেটাকে বলে। জি, এই পাশটা হচ্ছে আপনার দক্ষিণ পাশ। দক্ষিণের আলো বাতাস সবসময় আপনারা খোলামেলা পাবেন। তাছাড়াও আপনার এই ফ্ল্যাটটাতে আপনার দেখা যায় ডাইনিং ড্রয়িং স্পেসে কিন্তু পুরোটা ওয়ালেই আপনার টাইলস করা। হ্যাঁ, অন্য অন্য কোথাও কিন্তু এরকম সুযোগ সুবিধা কিন্তু অনেক ডেভেলপাররা দেয় না। আর এই এই ফ্ল্যাটটাতে ডাইনিং ড্রয়িং স্পেসে পুরোটাই টাইলস করা আছে। আমরা এখন একটা বেডরুমে যাচ্ছি। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বেডরুম। আসলে বেডরুমগুলো মাঝারি টাইপের। সবচেয়ে বড় কথা হলো এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে যে ওনারা এত সুন্দর করে ফ্ল্যাটটা সাজাইতে পারছে, ডাইনিং ড্রয়িং আলাদা করে সাজাইতে পারছে, এটাই সবচেয়ে বড় কথা। আমি এই ইতিমধ্যে অনেক ফ্ল্যাটে গেছি, এর চেয়ে বড় বড় ফ্ল্যাটে আমার আমি ভিজিট করছি। দেখা যায় এর চেয়ে বড় ফ্ল্যাটগুলোতেও দেখা যায় অনেক সময় ডাইনিং ড্রয়িং একসাথে থাকে, আলাদা করা পসিবল হয় না। কিন্তু এখানে কিন্তু ডাইনিং আর ড্রয়িংটা পুরোটা আলাদা আলাদা আলাদা। সেক্ষেত্রে দেখা যায় আপনারা দুইটাই সুন্দর ব্যবহার করতে পারবেন। হচ্ছে আরেকটা বেডরুম আপনার, এটার সাথে বারান্দা এবং অ্যাটাচ টয়লেটও আছে।
এটা হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট। এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশের বারান্দা আর কি। এখান দিয়ে দেখা যায় আপনারা আজীবন দক্ষিণা বাতাস পাবেন আর কি, আলো বাতাস পাবেন, কোনো সমস্যা হবে না। আর তাছাড়াও দেখা যায় এই আপনার এটা হচ্ছে আপনার এই মানে এই ফ্ল্যাটটার বেডরুমের সাথে এখানে একটু জায়গা ছিল আর কি, তাই ওনারা একটা ক্যাবিনেটের মতো করে দিছে আপনাদেরকে, যেখানে এখানে কাপড় চোপড় আপনারা রাখতে পারবেন আর কি। সবাইকে একটা কথা বলতে চাই যে আমার এই চ্যানেলটা হচ্ছে একদম নতুন একটা চ্যানেল, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। সমস্ত ওয়ালগুলোই আপনার টাইলস করা আছে, ডাইনিং বলেন, ড্রয়িং বলেন, হ্যাঁ এই আর কি। তাই আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আর সরাসরি ভিজিটে হওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক কিছুই দেখা যায় আসলে ভিডিওতে তেমন দেখে বোঝা যায় না, বাস্তবে যেটা বোঝা যায় ভিডিওতে তেমন একটা বোঝা যায় না। আমরা আরেকটা বেডরুমে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথে আপনার অ্যাটাচ টয়লেট, বারান্দা দুটোই আছে।
এটা হচ্ছে কমন টয়লেট আর কি, এই রুমের সাথে হাই কমোড। সো আপনারা সব কিছুই তো দেখতে পেলেন, তাই আর দেরি না করে ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।